দুজনে মিলে যাচ্ছিলাম হেলেঞ্চায়, আর দেখো পথেই এক জায়গায় আর কি একটা কামরাঙা গাছ হয়েছে, তো এত পরিমাণে কামরাঙা হয়েছে, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর পাশ থেকে দুজন দেখে বেশ হাসছিল আর বলছে যে দেখতে খুব ভালো লাগছে না, ওই জন্য ভিডিও করছো। আমি আবার হেসে একটু বললাম যে হ্যাঁ, বেশ একদম আঙুর ফলের মতো হয়ে রয়েছে, প্রচুর পরিমাণে হয়েছে। তো সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলে এসেছি দেখো দুজনে মিলে হেলেঞ্চায়, দুষ্টুর বাবা আর আমি। তো বেশ অনেকগুলো কাজ নিয়েই এসেছি আর কি। তো জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো সপ্তাহখানেক আগের একটা ভিডিওতে তোমাদের সঙ্গে হয়তো আমি শেয়ার করেছিলাম যে একটা চুড়িদারের পিস অর্ডার করেছি, তো সেইটা নিয়ে এসেছি, সেইটা কাটাতে দেবো। আর আমার কিছু ওষুধও নিতে হবে, তো সেইগুলো কমপ্লিট করে আরও যা টুকটাক কিছু কাজ রয়েছে কমপ্লিট করে বাড়ি যাব, ঠিক আছে।
তারপরে আমার জানা আছে তো আগে পরে আমার বাড়ির পাশে জানি, সেই জন্য আমি তারপরে আমি ওষুধের ব্যবসা
আর এখন দেখো পরের দিন ভোরবেলা আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো কাল রাতে বাড়ি এসে আর মানে শরীরটা খুবই খারাপ লাগছিল, তো সেইভাবে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর এখন পরের দিন আর কি ভোর সাড়ে তিনটে বাজে। তো তোমরা কম বেশি যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা জানো যে দুষ্টুর বাবা যেদিন কাজে যায় এরকম ভোর রাত্রে আর কি উঠে কাজে চলে যায়। তো যাই হোক, আজকেও সেই ভোর সাড়ে তিনটে বাজে। তো উঠে এখন আমি চা করছি। আর এদিকে দেখো বাইরে কতটা অন্ধকার, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকম ভোর রাত্রে উঠে আর কি দুষ্টু বাবা যায়, তো প্রচুর মানে কষ্ট হয় এরকম টাইমে আর কি উঠতে, ঘুম পায়, সেই ঘুমন্ত চোখে উঠে কাজ বাজ করা মানে বুঝতেই পারছো কতটা চাপের হয়ে যায়। আর এদিকে রয়েছে আমাদের পাহারাদার মিঠি, তো আমি উঠলে সাথে সাথে ও উঠে দুয়ারে বসে যায়, যেহেতু কল থেকে জল আনতে হয়, বাইরে কাজ বাজ থাকে, আর ও উঠে দুয়ারে বসে বসে আমাকে পাহারা দেয়। তো দুষ্টুর বাবা তো এদিকে রেডি হয়ে গেছে, চা করে দিয়েছি, চা বিস্কুট খেয়েছে। আর এইদিকে দেখো দুষ্টু সোনা ঘুম ঘুম চোখে, দুষ্টুর বাবা কাজে গেলে কিন্তু যতই ঘুম পাক আর যাই হোক দুষ্টু সোনা কিন্তু উঠে বসে আর রাস্তায়ও যায়। তো দুষ্টু সোনা আর আমি প্রত্যেক দিনই আর কি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি, যতক্ষণ ওর বাবাকে দেখা যায় ততটা সময় আমরা রাস্তায় দাঁড়িয়েই থাকি। তো আজকে একটু লেট হয়ে গেল, যেহেতু আমার শরীরটা ঠিক নেই ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি রেডি হয়ে গেছে দুষ্টুর বাবা, আর এই যে এখন বেরিয়ে যাচ্ছে। তো সেইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো বাইরেটা কতটা অন্ধকার, আর দুষ্টু দেখো উঠে আগে আগে বাইরে যাচ্ছে। আর অন্ধকারের মধ্যেও কিন্তু ভালোই আর কি বোঝা যাচ্ছে যে আমাদের ঘর বাড়িগুলো কেমন ভাঙাচোরা। তো যাই হোক, ভাঙাচোরা ঘরেই থাকি আমরা, তোমরা কিন্তু এগুলো দেখে কেউ কিছু মনে করো না।
ওই জন্যই সবাইকে বলি একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমাদেরও একদিন একটু ভালো মানে ঘর বাড়ি হয়, ভালো সুখের মুখ আমরা দেখি, ঠিক আছে। আর গাছে দেখো আজকে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, জানি না কতটা তোমাদের দেখাতে পারলাম অন্ধকারে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে, কেন বলো তো? তার কারণ এখন থেকে মানে দুদিন থেকে আমাবতী শুরু হয়ে গেছে, তো ওই জন্য পুজো দিতে নেই, তো সব গাছে গাছে ফুল ভরে রয়েছে, তো কেউই আর ফুল তুলছে না, ওই জন্য আমার গাছেও বেশ অনেক ফুল রয়েছে। তো যাই হোক, ফুল তো আর তুলতে পারবো না, দুদিন পুজো দিতে নেই নাকি। তো যাই হোক, আর দুষ্টু সোনার বাবা দেখো এদিকে দুষ্টু সোনাকে আইসক্রিম খাওয়ার জন্য দুষ্টু আর মাম্পি দুজনকেই আর কি টাকা দিয়ে গেল আর কি, আমার হাতে দিচ্ছিলো, তো আমি বললাম দুষ্টুর হাতে দাও, যেহেতু ক্যামেরাটা মানে মোবাইলটা রয়েছে আমার হাতে সেই জন্য। তো চলো সাথে থেকো, ঘরে গিয়ে এখন আবার কি করবো বলো, শুয়ে পড়বো দুষ্টু আর আমি। চলো এখন কী করবো? হুম, ও ওই দেখ মিঠি রাস্তায়। এই তুই কখন আসলি এখানে? কখন আসলি মিঠি?
আরে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আদর খায় শুধু। চল আমরা বাড়ি চলে যাই, আয়।
বাড়ি যাবে রে, ওদিক না বাড়ি যা।
কিসের জন্য আওয়াজ?
এই চল ভাই চল।
মিঠি আয়, চল আয়, বাড়ি আয়, আয় আমরা চলে যাচ্ছি।
এই।
আচ্ছা কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল, দুষ্টুর বাবা আজকে আবার চলে গেল কাজে। আর এই যে দেখো দুষ্টু সোনা আর আমি, তো আমরা বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, দেখলাম আবার রাস্তায় মিঠি চলে এসছে সামনে, ওই জন্য আবার একটু এগিয়ে আসলাম। আর বাইরেটা দেখো এখনও ঠিকঠাক কিন্তু পরিষ্কার হয়নি, তো আজকে একটু লেট হয়ে গেল দুষ্টুর বাবার। আর এখন আমরা কি করব দেখি কি করি, আবার একটু পরেই তো দুষ্টু সোনার স্কুল রয়েছে। আজকে সকালে রান্না বান্না নেই, খাবার দাবার নেই। চলো এই যে ঘরে চলে এসেছি, অন্ধকার দেখো কেমন অন্ধকার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর আরেকবার বললাম কেমন আছো। তো এখন ঠিকঠাক করে আর কি সকাল হয়েছে, আর ভিডিওটা কিন্তু কালকে থেকে শুরু করেছি, তো প্রথম থেকে দেখলেই বুঝতে পারবে, প্রথম থেকে অবশ্যই দেখবে, সবাইকেই বলছি। আর ভিডিওটা কেমন কি করছি যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের ভিডিও যদি সত্যি ঠিকঠাক লাগে তাহলে একটু লাইক কমেন্ট অবশ্যই করো, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, ঠিক আছে?
এক কথা বারবার বলেই যাই বলেই যাই, কি কি বলবো ভেবে পাই না। তো যাই হোক, পাগলের মতো একা একা বক বক করেই যাই। <laughs> তো অবশ্যই কিন্তু তোমরা আবার বলছি কমেন্ট করে জানিও যে কেমন কি হলো, ঠিক আছে? তো এই যে দেখো দুষ্টু বাবা চলে গেছে। তো ভোরবেলায় উঠেই তো চা করেছিলাম, আর সেই চাটা কিছুটা আর কি রেখে দিয়েছিলাম। তো এখন দুষ্টু মাম্পি কেউ নেই ঘরে, ওই জন্য আবার আমি চাটা একটু গরম করে দেখো বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। তারপরে আবার রান্নাবান্নার দিকে যাব, রান্না করব একটু লেট লেট করে, ঠিক আছে? আর আজকে কিন্তু খুব একটা মানে মেঘলা মেঘলা ভাব রয়েছে, বৃষ্টি হওয়ার কথা শুনছি, বৃষ্টি হবে হয়তো। কিন্তু তার ফাঁক দিয়ে দেখো ঘরে একটু মানে এক চিলতে রোদ যাকে বলে বিছানায় পড়েছে, বেশ সুন্দর লাগছে। তো মোবাইলটা হাতেই ছিল, ভাবলাম এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখো সকালে আর সেইভাবে কিছু রান্নাবান্না করিনি, সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করাও হয়নি। তো এখন হয়ে গেছে দুপুর, আর এই যে আমি দুপুরে রান্না করছি। তো কালকে মাছ ছিল, তো পাঙাশ মাছ নিয়েছিলাম, ওইটা বেশি করে আর কি নিয়ে রেখেছিলাম, তো ভেজে রেখে দিয়েছিলাম। তা ওইটাই এখন এই যে আলু দিয়ে করছি মাছের ঝোল, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো ফাইনালি আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করলাম। তো রান্না করেছি, ভাতের মধ্যে দিয়েছি ভেন্ডি সিদ্ধ, আর ভেন্ডি সিদ্ধটা কিন্তু আমার দুষ্টু সোনা খেতে খুব পছন্দ করে, ওই জন্য ভেন্ডির বীজগুলো আছে না, ওগুলো মুখে পড়লে আমার দুষ্টু সোনা খুব আর কি পছন্দ করে, ওই জন্য দিয়েছি ভেন্ডি সিদ্ধ। আর সাথে নিয়েছি দেখো একটু কাঁচা পেঁয়াজ, তো কাঁচা পেঁয়াজ না হলে আবার আমি খেতে পারি না। আর এদিকে রয়েছে পাঙাশ মাছ, আলু দিয়ে রান্না করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো ভাত দেখো নিয়ে বসেছি, আর এদিকে মিঠি সোনা বসে বসে ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো যাই হোক, ওকেও দেবো খেতে আর আমরাও খাবো, খাওয়ার পরে নেবো একটু রেস্ট। তো চলো টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।